চেয়ারম্যান সাহেব, এলাকার পোলাপান তো টিকটক, ফেসবুক, টুইটার, এই এফবি ত্রিপল সেভেন কি কি ইউজ করে, এগুলো পোলাপান তো খুব বাজে হয়ে গেছে। এই বড় ভাইদেরকে সম্মান দেয় না, কি যুগ জামানা আসলো, আর হয় না।
পোলাপান তো আমার সামনে তো কিছু করে না, আমি তো দেখি ভদ্রভাবে আমার সামনে চলাফেরা করে, বা সালাম কালাম দেয়।
না চেয়ারম্যান, এগুলো আমাদের দেখা উচিত, আপনার দেখা উচিত।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে
এই দাঁড়া, এলাকায় ভন্ডামি করিস, চেয়ারম্যানের মুখে বিড়ি ধোয়া মারিস।
বাবা, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম
হ্যাঁ,
খালি বাড়ি প্রাণে নাহি সয়।
বেড়ি বাবা।
বিড়ি মানে বুঝলাম না।
মেম্বারকে একটু ফোন লাগাও।
চেয়ারম্যান সাহেব, আমার তো শুক্রবারে বিয়ে।
আচ্ছা বিয়ে ঠিক আছে, বিয়ে বাড়িতে তো গান বাজনা বাজে, সব গান বাজনা বাজাবা।
ঠিক আছে, মাথা তো গরম হয়ে গেল, গ্যাস লাইট আছে।
শালা কয় কি, চেয়ারম্যানের সামনে লাইট চাই।
চেয়ারম্যান সাহেব, দাওয়াতটা তো হবে না নে, কারণ বক্স ছাড়া আমাকে বিয়েতে হয় না। বাড়ার দাওয়াত দিছিলাম চেয়ারম্যান রে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, হ্যাঁ ব্যাপারটা আমি দেখতেছি, আসতেছি, আপনি দাঁড়ান। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। তো মেম্বার, এই গ্রামের কি অবস্থা? পোলাপান কেউ দাম দেয় না, বিড়ি খায় খেয়ে মানুষের মুহে মারে। আমি তো কোনো কিছু বুঝলাম না, তুমি কি করো এসব?
আমি আর কি করবো, এইসব কাজ তো এই যে তামুক সজীবের পোলাপানে করে, ও নিজেও করে। আমি ফোন দিচ্ছি, আপনি কথা বলেন।
আচ্ছা ফোন দাও তাহলে।
হ্যাঁ তামুক সজীব, হ্যাঁ চেয়ারম্যানের সাথে একটু কথা বলো।
আসতে বলো, আসতে বলো, কথা বলবো না, সরাসরি কথা হবে, আসতে বলো ওরে।
হ্যাঁ তোমাকে গাজরকুটি লোকেশন, তুমি চলে আসো। এই যে চলে এসে তামুক সজীব। চেয়ারম্যান সাহেব।
তোমার নাম তামন সজীব? জি। তোমার পোলাপানে তো উল্টো পাল্টা করে, বিড়ি খায়, গাঁজা খায়, মদ খায়, এ তো ভালো না। তুমি কিছু করতে পারো না, শাসন করতে পারো না?
এইসব করছে ওরা। দেখি পোলাপান দিয়ে ফোন দি, দাঁড়াও। হ্যালো।
হ্যাঁ আব্বা আসতেছি। আরে খাইছি এক বিড়ি, তাতে কি হয়েছে?
হ্যালো বাড়া, আমি একটু গ্যাস লাইট চাইছি, তাই কি কি হইছে? আরে ভাই, আমি কইছি যে বিয়েতে আমার বক্স বাজবে, তাই কি কি আছে এগুলা কি?
তো এগুলা এগুলা তো চলবে ভাই, চলো চলো।
এ বাবা সুমন, কি হয়েছে এর সাথে? মেম্বার চেয়ারম্যানের সাথে তোমরা বলে বেয়াদবি করছো?
কই বাবা, আমি এখান থেকে যাচ্ছি, একটা বিড়ি ধরায় ধুমো ছাড়ছি, চেয়ারম্যান আমার ঠিয়াইছে, আর কি হয়েছে?
আর তুমি বলে কি করছো?
আরে বাবা আমি কিছু করি নাই, আমি ওই চাইছিলাম একটু গ্যাস লাইট এই মালটা খাবো বলে, এটা আবার অপরাধ?
হ্যাঁ, কেন চেয়ারম্যান দেয় না গ্যাস লাইট?
বলো আবার বাড়ার চেয়ারম্যান।
না না গ্যাস লাইট মনে হয় দেয় না, আমার যে তাই কইছে।
আমার
আর তোমার সাথেও বলে কি হয়েছে?
আরে বাবা গত শুক্রবার আমার বিয়ে ছিল, চেয়ারম্যান বলে কি যে বক্স বাজবে না, তো বক্স ছাড়া কি আজকাল বিয়ে হয়?
জি না,
আমাকে আমাকে বিয়েতে বক্স বাজবে না এমন কোনো কথা?
আর আমার গ্যাস লাইট দেবে না মাল খাতে, এটা কোনো কথা?
না কোনো কথা না।
হ্যাঁ চেয়ারম্যান কি করে বাবা?
চেয়ারম্যানের তো এইসব ভুল হয়েছে।
হ্যাঁ চেয়ারম্যানকে বলো আমরা যাই।
দাঁড়াও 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 দাঁড়াও।
এই চল মালটা ধরাই দি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তামুক সজীব, এটা তোমার ছেলে পেলে, তোমার ছেলে পেলে তো তোমার সামনেই বেয়াদবি করে, তুমি এদেরকে চোদন দাও না কেন?
জি চোদন দিব?
হ্যাঁ
চোদন তো আপনাকে দেওয়া উচিত মিয়া। আমার টাকায় মাল খায়, আমার টাকায় বিড়ি খায়, আপনাদের কি মিয়া?
এই যে।
গ্রামের মেম্বার।
মজাদার milk super quality ice cream.